আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইউটিউবে তো আছেই, সেই সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং বিভিন্ন ওয়েবসাইটে আমরা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানোর আগে পর্যন্ত আমরা সারাদিনে চারিদিক থেকে একটাই আওয়াজ পাচ্ছি, আর সেটা হলো রাতারাতি viral হওয়া একটি গান, বাদাম বাদাম দাদা বাদাম বাদাম। এই গান আমাদের সকলের মন কেড়ে নিয়েছে, তাই তো আমরা সকলের কাছ থেকে একই গান বারবার শুনতে পাচ্ছি। যতই শুনছি কিন্তু মনে হচ্ছে না যে এই গান রেখে অন্য কোনো গান শুনি। গানটি যার কণ্ঠে আমরা পেয়েছি তার কণ্ঠে তো এত দিন ধরে শুনছি, কিন্তু এখন আমরা শুনব কিছুদিন আগে, কয়েক বছর আগে viral হওয়া আর এক শিল্পী, সকলেই জানেন তিনি আর কেউ না, ranu mondal. এখন আমরা তার কণ্ঠে থেকে শুনব এই বাদাম বাদাম গানটি।
বাদাম বাদাম দাদা বাদাম বাদাম, আমার কাছে নাই তো বাবু Bhaja badam, আমার কাছে পাবে শুধু kacha badam। পাই তোরা হাতের বেলা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবে, তাতে সমান সমান তোমরা বাদাম পাবে। বাদাম বাদাম দাদা বাদাম বাদাম, আমার কাছে নাইকো পাবে Bhaja badam।
প্রিয় বন্ধুরা, রানুদির কণ্ঠে গানটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাতে ভুলবে না, আর তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।